ধনসম্পদ এবং সুন্দরের আকাঙ্ক্ষা মানব সভ্যতায় সবসময় ওতপ্রোতভাবে জড়িয়ে থেকেছে। কিন্তু প্রশ্ন ওঠে, ব্যক্তিগত পরিবর্তনের নেশায় প্লাস্টিক সার্জারি যখন একটি রণক্ষেত্রে পরিণত হয়, তখন সেই সীমাহীন আকুলতার শেষ কোথায়? আধুনিক চিকিৎসার উৎকর্ষ সত্ত্বেও এই শিল্পের সামান্য ত্রুটি মারাত্মক রূপ নিতে পারে। আজ আমরা বিশদভাবে নথিবদ্ধ করব বিশ জন তারকার জীবন কাহিনী, যাদের সুন্দরের অন্বেষণ শেষ পর্যন্ত ভয়াবহ বিপর্যয়ে পর্যবসিত হয়েছে। কুড়ি, হাং মিয়াউকু। দক্ষিণ কোরীয় এই মডেলের কাহিনী আসক্তির এক চরম উদাহরণ। প্রাথমিক সুনিপুণ রূপ পরিবর্তনের পর যখন ডাক্তাররা তাকে চিকিৎসা করতে অস্বীকার করেন, তখন তিনি গৃহস্থালিতে ব্যবহৃত রান্নার তেল নিজের মুখে ইঞ্জেকশন হিসেবে গ্রহণ করেন। ফলস্বরূপ তার মুখমণ্ডল এতটাই বিকৃত হয় যে স্বয়ং তার অভিভাবকও তাকে চিনতে ব্যর্থ হন। দশটি সংশোধনী সার্জারি করার পরেও তিনি তার স্বাভাবিক মুখ ফিরে পাননি। আজ ষাট বছর বয়সে এসে তিনি এই বিপর্যয়ের এক জীবন্ত দলিল। উনিশ, মিকি রোর্ক। মিকি রোর্কের গল্পটা অন্য অনেকের চেয়ে আলাদা। তিনি বয়সের ছাপ লুকোতে নয়, বরং বক্সিং ক্যারিয়ারের চোট সারাতে সার্জারির আশ্রয় নিয়েছিলেন। নব্বইয়ের দশকের শুরুতে এই সফল অভিনেতা পেশাদার বক্সিংয়ে যোগ দেন। যদিও তিনি বহু ম্যাচে জিতেছেন, কিন্তু রিংয়ের লড়াইয়ে তার মুখমণ্ডলের ব্যাপক ক্ষতি হয়। দুবার নাক ভেঙে যাওয়া, চোয়ালের হাড় চূর্ণ হওয়া এবং মেমোরি লসের শিকার হন তিনি। তার ভেঙে যাওয়া নাক আর চুরমার হওয়া গালের হাড় পুনর্গঠনের জন্য তিনি এমন এক চিকিৎসকের শরণাপন্ন হন যার দক্ষতা নিয়ে প্রশ্ন ছিল। পাঁচটি নাসিকা অস্ত্রোপচারের পরেও যখন মিকির মুখ আশানুরূপ হল না, তখন তিনি আরও একাধিক সংশোধনমূলক অপারেশন করান। আজ মিকি রোর্ককে চেনাই দায়। তিনি নিজেই এক সাক্ষাৎকারে আক্ষেপ করে বলেছিলেন, তিনি নিজের চেহারা উদ্ধারের জন্য একজন ভুল চিকিৎসকের উপর ভরসা করেছিলেন। আঠেরো, অ্যানাস্টাসিয়া পোলেসচুক। ইউক্রেনের কিভ নিবাসী অ্যানাস্টাসিয়া পোলেসচুকের যাত্রা এক অদ্ভুত জেদের কাহিনী। ছাব্বিশ বছর বয়সে তিনি প্রথম বোটক্স, ভেনিয়ার্স, চিবুক ও চোয়ালের অস্ত্রোপচার এবং লিপোসাকশন শুরু করেন। কিন্তু সাধারণ পদ্ধতির বদলে তিনি এক চরম পথ বেছে নিলেন। তিনি অনলাইনে টিউটোরিয়াল দেখে দেখে নিজে নিজেই নিজের মুখে ফিলার ইঞ্জেকশন নিতে শুরু করেন। তিনি গর্ব করে দাবি করেন যে তিনি চিকিৎসা বিজ্ঞানের প্রোটোকল মেনেই জীবাণুমুক্ত পদ্ধতিতে এই ইঞ্জেকশন নেন। যদিও চিকিৎসকরা তাকে বারংবার সতর্ক করেছেন, তবুও তিনি আজ বিশ্বের সবচেয়ে প্রকট গালের হাড়ের অধিকারী হিসেবে গর্বিত। সতেরো, রাজি নারিন সিং। মার্কিন ট্রান্সজেন্ডার ব্যক্তিত্ব রাজি নারিন সিং আজ রূপান্তরকামী সম্প্রদায়ের লড়াইয়ের এক অবিচ্ছেদ্য মুখ। কিন্তু তার চেহারায় নারীসুলভ পরিবর্তনের লক্ষ্য তাকে এক মর্মান্তিক ফাঁদে ফেলে দেয়। দু হাজার পাঁচ সালে তিনি ফ্লোরিডার এক জালিয়াত ডাক্তার ও নীল রন মরিসের কাছে ইঞ্জেকশন নিতে যান। সেই প্রতারক ডাক্তার রাজির মুখে সিলিকনের নামে আসলে কংক্রিট, টায়ার সিল্যান্ট এবং গ্লু ঢুকিয়ে দিয়েছিলেন।
পরবর্তী কয়েক বছর রাজি এক দুঃসহ জীবনযাপন করেছেন। বাড়ির বাইরে বেরোতে পর্যন্ত লজ্জা পেতেন। শেষমেশ বচড নামক এক অনুষ্ঠানের ডাক্তারদের দীর্ঘ প্রচেষ্টায় রাজির মুখ থেকে সেই কঠিন হয়ে যাওয়া সিমেন্ট সদৃশ বস্তুগুলি অপসারণ করা হয়। তার এই ঘটনা এখন কসমেটিক জালিয়াতির বিরুদ্ধে বড় প্রমাণ। ষোলো, সাইমন কাওয়েল। জনপ্রিয় প্রযোজক ও বিচারক সাইমন কাওয়েল স্বীকার করেছেন যে একসময় তিনি বোটক্স এবং ফিলার ব্যবহারের চরম সীমায় পৌঁছে গিয়েছিলেন। তিনি নিজেকে আয়নায় দেখে মনে করেছিলেন যে তাকে প্রায় হরর মুভি বা ভুতুড়ে চলচ্চিত্রের কোনো চরিত্রের মতো লাগছে। পরিস্থিতি এমনই ছিল যে তার শিশু সন্তান এরিক বাবাকে দেখে কান্নাকাটি করত এবং ভয়ে কাঁপত। এরপরই সাইমন তার জীবনধারা পাল্টানোর সিদ্ধান্ত নেন। তিনি তার মুখমণ্ডল থেকে কৃত্রিম ফিলারগুলো সরিয়ে ফেলার কাজ শুরু করেন এবং বর্তমান বয়সে নিজেকে প্রাকৃতিক উপায়ে সুস্থ রাখতে প্রচুর জল খাওয়া এবং সঠিক ডায়েটের উপর গুরুত্ব দিচ্ছেন। পনেরো, নেভান সিগানোভিচ। ক্রোয়েশীয় স্টাইলিস্ট নেভান তার তৃতীয় নাসিকা অস্ত্রোপচার বা নাক ঠিক করার সময় প্রিয়াপিজম নামক এক অত্যন্ত বিরল ও যন্ত্রণাদায়ক পার্শ্বপ্রতিক্রিয়ার শিকার হন। এটি অ্যানেস্থিসিয়ার কারণে হয়েছিল। তাকে বেলগ্রেড থেকে দ্রুত হাসপাতালে সরিয়ে নিয়ে আসা হয়। দিনের পর দিন প্রচণ্ড যন্ত্রণা সয়ে যাওয়ার পরেও নেভান সিগানোভিচের প্লাস্টিক সার্জারির প্রতি মোহ কমেনি। তিনি আজও বিশ্বাস করেন যে নিজেকে এক বিশ্বমানের আইকন হিসেবে গড়ে তুলতে তার আরও একটি সার্জারির প্রয়োজন রয়েছে।
চোদ্দ, কার্ডি বি। বিখ্যাত র্যাপার কার্ডি বি সরাসরি সাধারণ মানুষকে হুঁশিয়ারি দিয়েছেন প্লাস্টিক সার্জারির অনিয়ন্ত্রিত দুনিয়া নিয়ে। অতীতে স্ট্রিপার হিসেবে কাজ করার সময় পরিবেশের চাপে মাত্র আটশো ডলার খরচ করে একটি বেসমেন্টে অবৈধ ইঞ্জেকশন নিয়েছিলেন কার্ডি। তার ভাষায় সেই সার্জারি ছিল জীবন নিয়ে ছিনিমিনি খেলার সমান, কারণ সেই চিকিৎসকের হাতে করা অপর একটি ইঞ্জেকশনের কারণে একজন মহিলার মৃত্যু পর্যন্ত হয়েছিল। কার্ডি বি এখন সার্জারি নয়, বরং নিজের আত্মবিশ্বাসের ওপর বেশি ভরসা করেন এবং জানিয়েছেন, যে কোনো মানুষের ওপর অকারণ সামাজিক চাপ দিয়ে সুন্দরের কৃত্রিম পরিমাপে মাপার দরকার নেই। তেরো, কেটি প্রাইস। কেটি প্রাইস মানেই হল বারবার খবরের পাতায় নিজের মুখ ও শরীরের বদল আনা এক বর্ণময়ী ব্যক্তিত্ব। উনচল্লিশ বছর বয়স থেকে সার্জারির নেশা শুরু হলেও এখন বিয়াল্লিশে এসেও তিনি থামেননি। বছরের পর বছর স্তন প্রতিস্থাপনের নেশায় এখন প্রতিটি ইমপ্লান্টের ওজন প্রায় দু কেজির কাছাকাছি দাঁড়িয়েছে। তিনি অকপটে স্বীকার করেন তার এই রূপান্তর প্রক্রিয়ার কথা। তবে প্লাস্টিক সার্জারির জগতে তার এই ক্রমাগত হস্তক্ষেপ নিয়ে বিশেষজ্ঞ মহল অত্যন্ত দুশ্চিন্তিত। বারো, ডোনাটেলা ভার্সাচি। ইটালিয়ান ফ্যাশন সম্রাজ্ঞী ডোনাটেলার চেহারায় বার্ধক্যহীন ত্বক বিশেষজ্ঞদের বিস্ময় আর আলোচনার বিষয়। ষাট বছর পার করেও ডোনাটেলার মুখে একটি রেখাও খুঁজে পাওয়া দুষ্কর। চিকিৎসকদের মতে অতিরিক্ত বোটক্স ব্যবহারের ফলে তার কপাল অতিমাত্রায় প্রসারিত এবং চোখের অংশ অনেকটা সংকুচিত দেখায়। একজন মানুষের বয়স বাড়লে চেহারার যে পরিবর্তন স্বাভাবিকভাবে হওয়ার কথা, ডোনাটেলা তার অর্থনৈতিক ক্ষমতার মাধ্যমে সেই রেখাগুলো পুরোপুরি মুছে ফেলতে চেয়েছিলেন।
এগারো, জ্যাকি স্টালোন। সিলভেস্টার স্ট্যালোনের মা জ্যাকি স্টালোন তার মৃত্যুর আগে অকপটে আক্ষেপ করেছিলেন। একানব্বই বছর বয়সে তিনি বলেছিলেন, সার্জারি করার ফলে তাকে দেখলে মনে হয় বুঝি তিনি গালের ভেতর মুঠো ভর্তি কাঠবাদাম বা ওয়ালনাট নিয়ে বসে থাকা কোনো চিপমাঙ্ক। তিনি নিজেই স্বীকার করেছিলেন যে সুন্দরের হাতছানিতে পড়ে তিনি অনেকগুলো ভুল শল্য চিকিৎসা করিয়েছিলেন। তবে বৃদ্ধ বয়সেও তার ফিটনেস ট্রেনার এবং সক্রিয় জীবনযাপন ছিল ঈর্ষা করার মতো। দশ, মাইকেল জ্যাকসন। সম্ভবত আধুনিক প্লাস্টিক সার্জারি ট্র্যাজেডির সবচেয়ে পরিচিত উদাহরণ হল মাইকেল জ্যাকসন। আশির দশকে যখন তিনি সার্জারি শুরু করেন, লক্ষ্য ছিল নিজের নাক কিছুটা সূক্ষ্ম করা। কিন্তু তথ্যানুসারে পরবর্তী সময়ে প্রায় একশোয়েরও বেশি অপারেশন করার ফলে মাইকেলের চেহারা পুরোপুরি অমানবিক এক রূপ ধারণ করেছিল। ডক্টর ওয়ালেস গুডস্টিনের মতে, মাইকেল প্রতি দুই মাস অন্তর সার্জারি করাতে যেতেন এবং কোনো কোনোবার দশ বারোটি অপারেশন একই দিনে করাতেন। এই আসক্তি শেষ পর্যন্ত তাকে এক ভয়াবহ শারীরিক অবস্থার মধ্যে ফেলে দেয়। নয়, জেসিকা অ্যালভাস। আগে রদ্রিগো অ্যালভাস হিসেবে পরিচিত জেসিকার জীবনের ব্রত ছিল নিজেকে হিউম্যান বারবি বা নিখুঁত রূপ প্রদান করা। একান্নটি বড় এবং একশো তিনটিরও বেশি ছোট অপারেশন করিয়ে জেসিকা বিশ্বের এক বিস্ময় হয়ে দাঁড়িয়েছেন। তবে এই অবিশ্বাস্য শারীরিক বদলের চরম মূল্য তাকে দিতে হয়েছে নিজের নাকের কার্যক্ষমতা আর ঘ্রাণশক্তি খুইয়ে। তবু জেসিকার দাবি, তিনি চিরকালই নিজের সত্তায় এক নারী অনুভব করেন এবং বর্তমান লিঙ্গ পরিবর্তনের পর তিনি অত্যন্ত সুখী। আট, লিন্ডা ইভ্যাঞ্জেলিস্টা। বিশ্বসেরা সুপারমডেল লিন্ডার সাথে হওয়া ঘটনাটি কসমেটিক ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত আইনি লড়াইয়ের একটি। অতিরিক্ত ফ্যাট অপসারণের করতে তিনি কুল স্কাল্পটিং বা কুল ফ্রিজিং পদ্ধতির সাহায্য নিয়েছিলেন। বিজ্ঞাপনের ভাষায় তার নিরাপদ বলা হলেও লিন্ডার ক্ষেত্রে ঘটে বিপরীত। বিরল এক রোগে তার সারা দেহের চর্বি কোষগুলো গলার বদলে কঠিন পাথরের মতো ডেলায় পরিণত হয় এবং ফুলে ওঠে। এরপর থেকে বছরের পর বছর লোকচক্ষুর আড়ালে থাকাকালীন তিনি তার কোম্পানির বিরুদ্ধে পাঁচ কোটি মার্কিন ডলারের মামলা করেন। সাত, শ্যারন অসবর্ন। শ্যারন অসবর্ন জানিয়েছেন দু হাজার একুশ সালের এক ব্যর্থ ফেসলিফটের দুঃস্বপ্ন। সাড়ে পাঁচ ঘন্টার অপারেশনের পর জেগে উঠে শ্যারন নিজেকে আয়নায় দেখে মনে করেছিলেন তাকে প্রাচীন রূপকথান একচোখা দৈত্য বা সাইক্লপসের মতো লাগছে। এরপর থেকে তিনি কড়া সিদ্ধান্ত নিয়েছেন যে তার এই রূপের লড়াই এখানেই শেষ। অতিরিক্ত সার্জারিতে চোখমুখ এতটাই অস্বাভাবিক টানা হয়ে গেছিল যে তার মানসিক স্থিতি পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। ছয়, প্রিসিলা প্রেসলি। প্রিসিলার ঘটনা আসলে জালিয়াতির হাত থেকে বাঁচার জন্য এক সতর্কবার্তা। একজন লিকুইড জেলি ব্যবহারকারী ডাক্তার তাকে ভুল ফিলারের কথা বলে আসলে সরাসরি যান্ত্রিক কারখানায় ব্যবহৃত সিলিকন তার স্তরে ঢুকিয়ে দেন। বছরের পর বছর সেই অস্বাস্থ্যকর লুব্রিকেন্ট ফিলারের কারণে তার মুখের কোণ এবং গাল ভয়াবহ সংক্রমণের শিকার হয়। Subscriber special, Jocelyn Wildenstein.
পাঠকপ্রিয় ক্যাটওম্যান জোসলিন আশির ঊর্ধ্ব বয়সেও নিজের এই অদ্ভুত চিতার মতো চেহারা নিয়ে আড়ালে আবডালে থাকেন না। যদিও তথ্যসূত্রানুযায়ী তিনি কয়েক মিলিয়ন ডলার ব্যয় করেছেন বন্য পশুর মতো চেহারা পেতে, কিন্তু তার নিজের দাবি এই সম্পূর্ণ চেহারাটি আসলে সুইস জেনেটিক্স বা তার বংশগত প্রাপ্তি। তবে আদালত তাকে বাড়তি অ্যালিমনি বা খরচার টাকা সার্জারিতে ব্যবহার করতে বাধা দিয়ে ইতিহাসে জায়গা করে দিয়েছে। পাঁচ, হাইডি মন্ট্যাগ। মাত্র তেইশ বছর বয়সে হলিউডের অন্যতম আলোচিত রিয়ালিটি স্টার হাইডি মন্ট্যাগ স্রেফ বিনামূল্যে অফার পাওয়াতে দশটি সার্জারি একদিনেই সম্পন্ন করেছিলেন। সেই ভয়াবহ ষোলো ঘণ্টার লড়াই আর তারপরের অসহ্য যন্ত্রণায় তিনি অকালে প্রাণ হারাতে উপক্রম হয়েছিলেন। অতিরিক্ত ড্রাগ আর শয্যাশায়ী দিনগুলি পার করে এসে আজ তিনি তরুণ সমাজকে সচেতন করার এক বলিষ্ঠ কণ্ঠ। আট, জোয়ান ভ্যান আর্ক। বিখ্যাত অভিনেত্রী জোয়ানের মুখ যেন এখন গলিত মোমের ভাস্কর্য। বারবার ফেসলিফট এবং বোটক্স করার ফলে চোয়াল এবং গালের পেশি এতটাই শক্ত ও সংকুচিত হয়ে পড়েছে যে অনেকের কাছে তা অস্বাভাবিক দেখায়। ডক্টর অ্যান্থনি উন দাবি করেছেন, জোয়ান একাধিকবার ফেসলিফট করে তার শরীরের চামড়াকে হাড়ের ওপর অত্যন্ত টাইট করে বিছিয়ে ফেলেছেন।
শূন্য তিন, ক্যারেট টপ। প্রখ্যাত এই কৌতুক অভিনেতার বয়স যখন পঞ্চাশ ছুঁই ছুঁই, তখন তার পুরো মুখের আদল ভুতুড়েভাবে পাল্টে গেল। যেখানেই লোকেরা প্লাস্টিক সার্জারির প্রশ্ন তুলত, ক্যারেট টপ সরাসরি সেটাকে স্রেফ নিজের কড়া ডায়েট আর জিমের কৃতিত্ব বলে দাবি করতেন। তবুও বিশেষজ্ঞ মহল মনে করে, বোটক্স এবং আইলিড সার্জারি না করলে কপালে একটাও কুঞ্চন থাকা একজন কমেডিয়ানের জন্য অসম্ভব। শূন্য দুই, পিক্সি ফক্স। পিক্সি ফক্স স্রেফ রূপ পাল্টাতে নয়, তিনি রক্তমাংসের এক কার্টুন হতে চেয়েছিলেন। এই উচ্চাকাঙ্ক্ষায় তিনি নিজের বুকের পাঁজর কেটে ফেলে দেন, যাতে কোমরের বেড় কয়েক ইঞ্চি কমিয়ে আনা যায়। এরপর তার নাসিকা সংশোধন ও চোয়ালের অপারেশন এবং মনির রং পরিবর্তনের মধ্য দিয়ে তিনি নিজেকে চেনাশোনার বাইরে নিয়ে গিয়েছেন। আজ বিশ্বের সেরা প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ ডাক্তাররা পিক্সির শরীরে পরবর্তী কোনো সার্জারি করতে নীতিগতভাবেই নারাজ। শূন্য এক, জোচুনা। এই তালিকার কনিষ্ঠতম ও শেষ চরিত্র। মাত্র সতেরো বছরের এই চীনা তরুণী ইনফ্লুয়েন্সার দাবি করেছেন তিনি তার জীবনে একশোর ওপর অপারেশন সম্পন্ন করেছেন এবং তার প্রথম অস্ত্রোপচারটি হয়েছিল তেরো বছরের বয়সে। স্কুলের বন্ধুদের টিটকরি ও খারাপ আচরণ থেকে বাঁচতে এবং সুন্দরী ও জনপ্রিয় হওয়ার আকাঙ্ক্ষায় তিনি তার পরিবারকে চাপ দিয়ে ছ লক্ষ ডলারের ওপর টাকা এই রূপান্তরে ব্যয় করেছেন। মেমোরি লস ও স্থায়ী ড্যামেজের মুখোমুখি হওয়া জোচুনার কাহিনী আসলে সুন্দরের মরীচিকা ও সাম্যবাদের মাঝে আত্মমর্যাদা পুনরুদ্ধারের এক মর্মান্তিক আরতি। ধন্যবাদ আমাদের এই দীর্ঘ ভ্রমণের সঙ্গী হওয়ার জন্য। সম্পদের ক্ষমতা হয়তো বাহ্যিক আদলকে মেরামত করতে পারে, কিন্তু শেষ বিচারে নিজস্বতা বজায় রাখাই জীবনের প্রকৃত রূপ। আমাদের তথ্যচিত্র আজ এখানেই সমাপ্ত। আবার দেখা হবে কোনো এক অজানা গল্পের বাঁকে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।